আমি যখন ব্যাটিং করেছিলাম চেষ্টা করেছিলাম দুইটা রান যেন নিতে পারি, ওরকমই দৌড় দিছিলাম, মনে করেছিলাম বলটা গ্যাপে গিয়েছে, বাট সোজা ফিল্ডারের হাতে গিয়েছে। বাট তারপরে লাকের উপর ছেড়ে দিয়েছি যে যদি আমার কপালে থাকে তাহলে হ্যাঁ একশো হবে, আর যদি আউট হয়ে যায় এটা তো কারো করার নেই। বাট হাসান অনেক ভালো সাপোর্ট দিয়েছে এবং সাকিব অনেক ভালো সাপোর্ট দিয়েছে, তাইজুল ভাই। আমি অবশ্যই তিনজনকে অনেক ধন্যবাদ দিতে চাই, কারণ ওরা যেভাবে আমাকে সাপোর্ট দিয়েছে ওদের জন্যই আমি একশো রান করতে পেরেছি। সো এটা খুবই ভালো লেগেছে। আমাদের সবাই কমিটমেন্ট ছিল যে আমরা ভালো করব। আর শুরুতে আমি অবশ্যই দুইটা মানুষকে ধন্যবাদ দিতে চাই, যেহেতু ব্যাটিংটা অনেকদিন কাজ করছিলাম লোকাল, আমি আমাদের কোচ যে আছে বাবুল স্যার, তাকে অবশ্যই অনেক thanks দিতে চাই। এবং অ্যাট the same time আমাদের টিমের যে ম্যানেজার আছে নাফিস ইকবাল ভাই, তিনি আমাদের সব সময় মানে বুস্ট আপ করে। বিশেষ করে আজকেও যখন ব্যাটিংয়ে যাচ্ছিলাম বারবার আমাকে একটা কথা বলছিল, মিরাজ তুই কিন্তু প্রপার ব্যাটসম্যান এবং তোর কিন্তু একশো রান আছে এবং তুই কিন্তু ওইভাবে আমাকে সবসময় চেষ্টা করে বুস্ট আপ করার জন্য। দুইটা মানুষকে অবশ্যই মনের ভিতর থেকে ধন্যবাদ দিতে চাই। আর বোলিং যেটা বললেন যে বোলিংটা খুবই ভালো হয়েছে, আর বোলিং তো আমার টিমের সাথে আছে আমার গুরু যে সোহেল ইসলাম, সো এটা এর জন্য আরও ভালো লেগেছে। অবশ্যই তিনটা মানুষকে ধন্যবাদ দিতে চাই।